তোগুলো ঘুরতে যেতে পারতাম, আমি পারিনি ঠাকুর, আমার একটু ভালো করে দেখতে।
ঠিক হয়ে যাবে, তোমাকে সুস্থ করবো। তোমার জন্য একটা জিনিস এনেছি, প্রকাশ করেছে ফাইনালি সেই ইচ্ছাটার জন্য।
আমি কি
হ্যাঁ, সবটাই ইউটিউবের জন্য পসিবল। মা আগের থেকে ভ্লগ ভ্লগ করার পর থেকে যখন ভ্লগ একটু লোকে ভালোবাসা দেয় মা আগে তো সবাই কি কিউরিয়াস। ভ্লগটা শুরু করেছেন যে মাকে সুস্থ করার জন্য, এটা তার প্রথম ধাপ। ডাক্তার তো দেখিয়েছি, এইটার মধ্যে দিয়ে মা আরো সুস্থ হবে। আর এরপর আস্তে আস্তে মাকে আরো বাইরে নিয়ে যাওয়ার চেষ্টা আছে। শুধু তোমাদের ভালোবাসার সাপোর্টটা সবসময় রেখো।
Guys, welcome to Dey Bari. আমার অনেকদিন ইচ্ছে ছিল হাঁসের মাংস খাওয়ার, শীত এখন আছে পুরোপুরি যায় না, অগো বস অনেকদিন কিন্তু অগো অগো হয়ে ওঠে না, কিন্তু আজকে কোথায় পাবে না পাবে এই জন্য আজকে ছেলে মেয়ে দুজনেই যাচ্ছে, হাঁস নিয়েই আসবে বলছে।
কোথায় পাবো না কোথাও খুঁজছিলাম তোমার ইচ্ছা পূরণ করতে।
এখন আজকে দেই যদি হয় ছেলে মেয়ে যায় পূরণ করলে হবে, যদি আমার ভাগ্যে থাকে যাও।
পাবো পাবো, দেখে এসছি ওখানে পাবো।
কালকে দেখে এসেছি আমি।
কালকে থেকে দেখে এসছে বলে, যাক দিয়ে আজ পাঠাইলাম যা।
তবে দেড়টা বেজে গেছে, একেবারে বাবার ভাতটাও নিয়ে নিচ্ছি, বাবার দোকানে দেবো, তারপরে ওখানে যাবো। যদি এখন কোনো কারণে না পাই, দোকান বন্ধ হয়ে যায়, ওদিকটা খোলাই থাকে বেলার দিকে আর কি, তাহলে বিকালের দিকে যাবো চারটে পাঁচটা নাগাদ। কিন্তু আজকে সেই মায়ের যে ইচ্ছা অনেকদিন ধরেই, নানা কারণেই যাওয়া হচ্ছিল না, খোঁজ পাচ্ছিলাম না কোথায় পাওয়া যায়, কিন্তু এত সামনে যে পাওয়া যায় সেটা জানতাম না। সো ফাইনালি আজকে যাচ্ছি। কিরে চলে গেলাম। এর আগেও দুদিন বেরিয়েছিলাম, মানে খুঁজেছি গড়িয়ার এদিকটায়, কিন্তু পাইনি। ফাইনালি আজকে যাচ্ছি, কালকে রাতেই খোঁজটা পেয়েছি কোথায় পাওয়া যায়, দেখে এসেছি অনেকগুলোই আছে আর কি ওই দুটো দোকানে, গিয়ে নিয়ে আসি। এর আগে শীতের মধ্যে নানা কারণেই কোনো না কোনোভাবে আনা হয়নি, তারপর যেদিন গেছিলাম দুদিন পাইনি, তো এখনও পুরোপুরি গরমটা পড়েনি, ভাবলাম যে না খোঁজ পেয়েছি এখন আজকেই নিয়ে আসি। বেশ ভালো রোদ উঠেছে আর গরমও লাগছে, ছাতাটা আনলে খুব ভালো হতো আর কি।
মুখ জ্বালা করছে
হ্যাঁ, ছাতাটা আনতে ভুলে গেছি, জ্যাকেট আনতে ভুলে যাই, মেট্রোতে উঠে তোমার ঠান্ডা লাগে, এসি চলে বলে, আর আজকে ছাতা আনতে ভুলে গেছি। এসে গেছি, এখন চশমা দেখতে যাচ্ছিলাম মাংস কিনতে, এই সানগ্লাস ভালো লাগছে না রানী?
চশমা, সানগ্লাস। হ্যাঁ, এটা ভালো লাগে।
আর একটা আর এক আর একটা নেবো রানী,
নাও না, যে কটা দরকার হয় না।
বুঝলি? আর একটা দেখতো, এটা রাখো তো,
এই কাছের দেবো, কাছের।
না, ওরকম দিও না,
কাছে নেবো না, ও
আচ্ছা ঠিক আছে। আর একটা মাল আছে, দেখাবো আমি।
দেখাও দেখি, টাকা
ভালো লাগে।
টিচার টিচার লাগছে দেখি।
হুম,
ওটা ওরকমই কালকে মতো, অন্য একটা নিবি ছোট দেখে তুই।
এই এখান দেবো তোমাকে।
না না, আমি যেটা নিয়েছি ওটাই নেবো, ওটাই নেবো কাকু। এই যে এই সানগ্লাসটা নিলাম, আশি টাকা নিয়েছে। বাইকটা দেখো কি সুন্দর লাগছে দেখতে। আমার বাইকের অতটা শখ নেই, বাট দেখতে ভালো লাগছে না?
আমার বাই এই বাইকের মডেলগুলো ভালো লাগে সুন্দর, বাট আমার ভালো লাগে না।
না দেখতে সুন্দর লাগছে। মডেল
আমার বুলেট ছাড়া কিছু ভালো লাগে না।
বুলেট চালাবি তুই?
আমি না চালাই, আমার বুলেট ভালো লাগে।
আমার তো বাইকই ভালো লাগে না।
আমি চালাবো এটা তো বলিনি।
অনেক মেয়েরা বুলেট চালায় আমি দেখেছি, ইউটিউবে দেখেছি আমি শর্টসে একটা মেয়ে বুলেট চালাচ্ছে।
হ্যাঁ চালায় তো। আমার আমার বুলেট ভালো লাগে।
হাঁস আমরা দেখলাম, আর এইমাত্র ভালো হাঁস ঢুকেওছে, তবে দামটা অনেক বেশি বলছে, যেটা আমার মনে হচ্ছে সাতশো টাকা করে বলছে।
সাতশো টাকা।
নেবো একটা হাঁস, তবে এখন বললে মেশিন দিয়ে ছাড়িয়ে দিতে পারবে না ভালোভাবে, চামড়াগুলোও পাবো না আমরা।
হ্যাঁ ও এখন মানে হাতে এমনি নর্মালি কেটে দেয়, দোকানটা বন্ধ হবে এখন।
দোকান বন্ধ করে দিচ্ছে, দোকান বন্ধ করছে। তো বললাম যে বিকালবেলায় আসবো, বিকালে তখন আমি একা আসবো, সাইকেল করে এসে টুক করে নিয়ে চলে যাবো। বেলা তো মাছ বিক্রি হচ্ছে, এরানি এত বেলা তো মাছ বিক্রি হচ্ছে। এখন এসেছি বাবার দোকানের জন্য মুড়ি নিতে, এই দোকানটা খোলা আছে, এখান থেকে নিয়ে নি। ফাইনালি আমার আধার কার্ডের ফটোটা আপডেট হয়ে চলে এসেছে। আজকে বিকালে গ্রুপ দিয়ে ফর্ম ফিল আপটা করে নেবো। আর বোনকে বললাম তুই চলে যা, তোকে রান্না বান্না করতে হবে, ওকে মুড়িটা নিয়ে পাঠিয়ে দিচ্ছি বাবার দোকানে। খুব ইচ্ছা এই জায়গাটা দিয়ে যাওয়ার, এর আগে যাবো যাবো বলে আর যাওয়া হয় না, আজ যাই এখান থেকে। মাঝে মাঝে কিছু বোকা বোকা জিনিস করেও বাচ্চাদের জিনিস করে খুব খুব আনন্দ পাওয়া যায়, মনে হয় যেগুলো কী জিনিস, কিন্তু এগুলো করে অনেক আনন্দ পাওয়া যায়। যেমন এখন আমার ইচ্ছা হচ্ছে এটার মধ্যে এইভাবে এইভাবে যাই ব্যালেন্স করে, এসব আগে খুব করতাম। কি রে যাসনি এখনো? আধার কার্ড বেরিয়ে এসছে কি?
অবশ্য তোদেরকে দেখে দামটা বেশি বলেছে। আমি
ঠিক আছে আধার কার্ডটা ধর, আধার কার্ড চলে এসেছে, ফটোটা দেখ কি সুন্দর। আধার কার্ডটা বার, আধার কার্ডটা বার করে নিয়ে এসেছি, বিকেলে ফর্ম ফিল আপ করে নেবো। আধার কার্ডটা দেখো, বাবাকে দেখা, সুন্দর এসেছে না ফটোটা? হ্যাঁ হলো। ল্যামিনেশনের দোকানটা বন্ধ নয়, ল্যামিনেশনটা এখনই করিয়ে আনতাম। আর পিসির বাড়ি দিয়ে একটা খাতা নিয়ে এসেছি সোনুর কাছ থেকে, ওর মধ্যে নিয়ে এসেছি, না না ভাঁজ হয়ে যাচ্ছিল। এই যে আধার কার্ড, খুশি?
খুশি আমি ফিল আপটা করলে আর খুশি, এই দিয়ে হয় বাবা।
বিকেলবেলা করবো। সানগ্লাসটা আমি কিনেছি, এটা ভালো লেগেছে।
কেন আর একটা যে কালো এটা ওইটা আমার, আমি তাই না ঘরে দিয়ে বইতাম না।
ও ওটা পড়ো।
ঠিক দিয়ে দে
হুম দেখি, ও তাকাও আমাদের তাকাও, ভালো লাগছে তোমাকে।
ঘুরতে যাইলে তোগুলো ঘুরতে যেতে পারে পারতাম, আমি পারিনি ঠাকুর, আমার একটু ভালো করে দেখতে।
ঠিক হয়ে যাবে, তোমাকে সুস্থ করব, চিন্তা নেই।
বাবা তুই তো তোর তো ইচ্ছে করলে তুই ইচ্ছে, এখন আমি আড়ি করি, কিন্তু ভগবান যদি আমার না করে তুই কি করে করবি বল? চেষ্টা তো করে কম আমি।
থাকে হাজার দুঃখ করিলি তোরা তোরা একটু ভালো হইলেই হয়, তোরা একটু সুখ সাথে থাক।
তোমাকে নিয়ে যাবো বাইরে। আজকে ওই চারটে হয়ে গেছে, স্নান টান করে আসলাম, এবার খেতে বসবো। আর আজকে খেয়ে দিয়ে উঠে এই বোর্ডে অঙ্ক স্টার্ট করবো। তবে আমার দু তিনটে বই আমার কাছে আর নেই, যেমন ফাইভের বইটা নিয়ে ওটা আমাকে জোগাড় করতে হবে, ক্লাস সিক্সের বইটা আমি পাইনি, সেভেনেরটা আছে, এইটেরটা আছে, নাইনেরটা আছে, আর টেনেরটাও আমার দরকার। টেনের মাধ্যমিক হয়ে গেলে ওটা তো পেয়েই যাবো এই দু চার দিনের মধ্যে, বাট ওই দুটো বই ফাইভ সিক্সের বইটা আমার দরকার। মাই সুন্দর করে ভাত বেড়ে দিয়েছে। আর আজকে হচ্ছে এই বেগুন, কাঁচা টমেটো, আলু দিয়ে একটা চচ্চড়ি মতন, আর এখানে বাবাই চার পিস মাছ এনেছিল, রুই মাছ, এই দিয়ে খাবো আর কি। সাড়ে চারটে বাজে, এখন এই যাচ্ছে গিটার ক্লাসে। স্যার ক্লাসটা আগেই নিয়ে এসছেন, আর মাঠে এখন ওই যে ক্যারাটে শেখাচ্ছে, আবার অনেকদিন পর শুরু হলো আর কি। আওয়াজ হচ্ছে ওই যে ডুকু, এদিকে কি লুকোচুরি হচ্ছে, এই যে এখানে দোলনাও আছে।
হ্যাঁ হ্যাঁ ছবি তোলো।
কিরে স্যার চলে এসছেন, যাই। একটা একটা অর্ডার এসছে যেটার জন্য আমি এতদিন ধরে ওয়েট করছিলাম। আঠেরো কুড়ি তারিখে দেখাচ্ছিল আসার কথা, বাট একটু আগে ফোন করেছিল যে আসবে আজকে, মানে এই টাইমে চলে আসবে আমি বুঝতে পারিনি। আমি খুব খুশি, মাও জানে না বোনও জানে না, যেটা আমার অনেক দিনে একটা ড্রিম ছিল, ফাইনালি আজকে পূর্ণ হতে চলেছে। যাওয়া যাক। এইখানে লুকিয়ে আছে রানী। হেডফোন, এ রানী একটু বাইরে আয়, আয় না, দরকার আছে, একটা অর্ডার এসছে, আয়।
কি কেন কেন বল?
রানী আসছে, মা জানে না, ও জানে না, কেউ জানে না, আমি জানি শুধু। এবার এত খুশি লাগছে আমি বলে বেড়াতে পারবো না। হেডফোন কানে দিয়ে ঘুমিয়ে পড়েছিলি?
হেডফোন কানের না, আমি ঘুমিয়েই পড়েছিলাম, ভালো লাগছে না।
আয় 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 ভাই, তুমি আমার সাথে দিয়ে চলে গেছে কাকু?
আমি তো আপনাকে দেখতে পাই না, আমার ওই জন্য ওখানে চলে,
না, আমি ওকে ডাকতে গেছিলাম।
তাহলে আমি এখানেই দাঁড় করেতাম।
এই হচ্ছে কি সেই জিনিস, ফাইনালি চলে এসছে।
খবর নিতে এসছি।
কি খবর ব্লগে দেখবি।
আর না, পাঠিয়েছে একজন,
হ্যাঁ, কি শুভঙ্কর পাঠিয়েছে?
শুভঙ্করদা পাঠিয়েছে খবর নিতে।
শুভঙ্কর তোকে খবর নিতে পারিস, এটা কি আছে এটা এখন বলা যাবে না, শুভঙ্করকে বলি ভ্লগে দেখে নিতে।
হ্যাঁ, ওই আমার খুঁজে দিলে।
বল এখন বরুদা বলছে না তো, না একটা surprise বলি, বরুদা বলছে না, শুভঙ্কর না, কিছু হিট দেওয়া যাবে না।
আরে কারা কারা বলা আরে কিছু হিন্ট দাও।
আর কিছু প্রসিডিউর আছে?
হ্যাঁ, এই কাগজে একটা ইয়ে সাইন করে মোবাইল নাম্বার আর আইডি নাম্বার দিতে হবে কাগজ।
আচ্ছা আচ্ছা, তুই বুঝতে পারবি না এটা দেখে। কেন এখন বলবো কেন? না বলা যাবে না।
খবর দিয়েছে আমাকে জাসুসি করে।
সবাই কি কিউরিয়াস, কত কৌতূহল না, খেলতে খেলতে চলে এসছে সবাই। রানি জানি সেটা কি
আমি জানি না, আমি খাও মা কসম, খাও মা কসম, মা কসম।
ও জানি ওকে আমি ডেকেছি। না না না, সব উকি মেরে দেখছে কি। হ্যাঁ সেটাই,
এই কাগজটা দাঁড়া,
ধর। সব কিউরিয়াস কত, সবাই তাকিয়ে আছে যে কি এটা। দূর থেকে
এত বড় জিনিস না তাই মা
শুয়ে থেকো না, ওঠো। তোমার জন্য একটা জিনিস এনেছি।
এটা কি?
হ্যাঁ এটা কি?
এ
তোমার অনেক ইচ্ছা, তুমি সেটা প্রকাশ করেছো ফাইনালি সেই ইচ্ছাটার জন্য। হ্যাঁ সবটাই ইউটিউবের জন্য পসিবল।
আরে কি
মা আগের থেকে ভ্লগ ভ্লগ করার পর থেকেই যখন ভ্লগ একটু লোকে ভালোবাসা দেয়, মা আগের থেকে অনেকটা সুস্থ ফিল হয়েছে। মা এটা আনন্দ করে, মা অনেক আনন্দে থাকতো আর কি
এটা কি ইয়ার? আরে
জানি না গো।
যখন থেকে ভ্লগটা সবাই আমাকে এত ভালোবাসা দিয়েছে আর সবার কাছে পৌঁছেছে আমার ভিডিওগুলো। আর ভ্লগটা শুরু করেছিলাম যে মাকে সুস্থ করার জন্য, এটা তার প্রথম ধাপ। ডাক্তার তো দেখিয়েছি, এইটার মধ্যে দিয়ে মা আরো সুস্থ হবে। আর এবার আস্তে আস্তে মাকে আরো বাইরে নিয়ে যাওয়ার চেষ্টা আছে। শুধু তোমাদের ভালোবাসার সাপোর্টটা সবসময় রেখো, ঠিক আছে?
এটা কি?
এটা এখন দেখাবো না, এখন আমি যাবো গিটার ক্লাসে। গিটার ক্লাস থেকে এসে ডান বক্স করবো, কারণ স্যার বসে আছে, আমি বলে এসেছি স্যারকে এটা ঠিক নয়, স্যার ক্লাস করেছে আমি চলে এসেছি।
একটু মেকআপ মুখে না
না এখন বলা যাবে না মুখে।
বেশ ফাইজলামি করছে জানো।
ইয়েস, খুব খুশি, thank you so much. সবটাই ইউটিউবের জন্য। ইউটিউবে যদি না আসতাম, ইউটিউবে যদি আমি ভিডিও না বানাতাম, তাহলে তো আমাদের যতটা আমাদের যতটুকানি আমরা পেয়েছি তার জন্য আমরা কৃতজ্ঞ সবার কাছে, সব সাবস্ক্রাইবারদের কাছে।
আর ইউটিউব বলা মানে সাবস্ক্রাইবারদের বোঝায়, ইউটিউব মানেই তো ওরা।
হ্যাঁ ইউটিউব মানেই সাবস্ক্রাইবারদের, তো এই সব কিছুই সম্ভব হয়েছে সাবস্ক্রাইবারদের জন্য।
হ্যাঁ
আমি খুব খুশি, এই gift টা খুব দরকার ছিল, মানে এই জিনিসটা খুব দরকার ছিল আর কি। মা এবার আগের থেকে আরো দশ গুণ ভালো হয়ে যাবে। মা বলেছিল যে তুই ইউটিউবে আসার পর ইউটিউব যখন সবাই ভালোবাসা দেয়, তো মা বলছে আমি আগের থেকে সুস্থ হয়ে গেছি রে বলুন। এবার কিছু টাকা পয়সা তো অবশ্যই পাই ইউটিউব থেকে, সেটাতেও আমাদের অনেক উপকার হয়। আর এবার মাকে আরো ইন ফিউচার ইচ্ছা আছে আরো ভালো কিছু করা, এটা দিয়ে শুরুটা হলো। এই রানীকে চাপ দেবে মা, বল বল বল,
আমি জানি না চাপ দিলে কি হবে মা,
একা তুলতে পারবি না? দেখি একা কর দেখি।
ওঠে পারবে।
আস্তে মোটা
আমি পারি না, এমন কোনো কাজ নেই, কাজ শুধু বুদ্ধির ওপর নির্ভর করে, শক্তি নেই, এটা মাথায় রাখ।
শক্তি না সবসময় আস্তে আনি।
এটা কি হয়েছে?
ইয়া
আমি বড় ভুল করছি, আমি আমার এসে ভালো লাগে না কেন রে?
হুম হুম কি হয়েছে?
না গো মা,
হয়েছে না তো, এবার ভুল করছি।
না।
কোনো মেশি বসে ই করা লাগি ই করে হইয়া।
সময় হলে দেখতে পাবে, তোমার মন ভালো হয়ে যাবে এরকম একটা জিনিস। গিটার ক্লাস কমপ্লিট, আজকে আর মন বসছে না, কতক্ষণই গিয়ে ওটা আনবক্সিং করবো, মাকে দেখাবো, ওটার জন্য আমি খুব এক্সাইটেড। চলো মাঠে জোর কদমে খেলা চলছে, ক্যারাটে শেষ। এ কি খেলা হচ্ছে? লক অ্যান্ড কি? এ লক অ্যান্ড কি? লক।
হ্যাঁ লোকেন আমি লোকেন দিন একটু একটু।
তর্স হয়েছে না, ভেবেছি আমি এসেই আনবক্সিংটা করবো, বাট মা সন্ধ্যা দিচ্ছে, পুজো দিচ্ছে, একটু সময় লাগবে। মা সন্ধ্যা দিয়ে উঠলেই আনবক্সিংটা করবো। উফ, মানে আমার এত খুশি লাগছে আমি আজকে, এটা মানে আমি এতটা খুশি যে আমি আজকে প্রকাশ করতে পারছি না। অন্য সময় চেঁচামেচি হইল করি, কিন্তু আজকে সেটা হচ্ছে না, কারণ একটা ভিতর থেকে একটা শান্তির জিনিস আর কি, এত শান্তি লাগছে যেটা আমি প্রকাশ করতে পারছি না, মুখেই বলছি শুধু। মাকে কি বলে দিয়েছিস?
আমি জিজ্ঞাসা কি বলেছি, আমি
surprise থাক না মা, তুমি খুব খুশি হবে এইটুখানি বলতে পারি। আজকে এই গানটা একটু গিয়ে প্র্যাকটিস করছিলাম, তো মোটামুটি হয়েছে, আস্তে আস্তে আরো হাতটা সেট হবে কিছুদিন বাজালে, অনেকদিন বাজানো হয় না তো ভুল ত্রুটি হয়েছে অনেকটাই, ঠিক হবে আশা করি আস্তে আস্তে। ভেবেছিলাম মায়ের সন্ধ্যা দেওয়া হয়ে গেলে আনবক্সটা করবো, বাট বোনের স্টুডেন্টসরা সব চলে এসেছে, ছটা বাজে, এখন তো পসিবল না, এখন যাবো মাংস আনতে। তবে হাঁসের মাংসটা বাবা বললো ছেড়ে দে, বেশি দাম চাইছে, আমার একজন পরিচিত আছে, উনি ওনাকে বলবো, উনি একটু গ্রামে দেওয়া থাকে, ওনার কাছে কম দাম এনে দেবো। তবে হচ্ছে খাওয়া দাওয়া করবো, হয়েছে রাতে ডিম হবে, তো দেশি মুরগির মাংস আনবো, ওটাও অনেকদিন হয় না আমাদের ঘরেতে, সেই ছোটোবেলা, মানে ছোটোবেলা অনেক আগে দাদু যখন বেঁচে ছিল সে অনেক আগের কথা আর কি, বহু বছর হয়ে গেছে, তখন হচ্ছে কি আমরা খেয়েছিলাম। তো আজকে তো স্পেশাল দিন, সেলিব্রেশন তো হবেই, সো গিয়ে নিয়ে আসি চলো। মা এখন ভাবছে কতক্ষণে বক্সটা খুলবে।
যা থাকে থাক, বাইর করলে দেখবো হয় না আবার কি চা
না না, নানিকে তো এখন খোটাবে এরা কি রে, বলো না আমার surprise থাক মা।
না রানীদের
কি এত ভালো।
রানীর জিগেই না গো, যা খুলে দেখবো, খুললে দেখবো যা।
আনতে তো বেরিয়ে পড়েছি ঠিক আছে, বাট আমি দেশি মুরগি কোনগুলো চিনতে পারবো কিনা এটাই শুধু আসল কথা। আমি কোনোদিনও কিনিনি। লাল সেলাল অনেক সময় কয়লার ফয়লারও হয়, কালবার হয়, ঠকে যাওয়ার চান্স আছে। ক্যারাটে হচ্ছে আজকে। আর মাঠের অবস্থা দেখো, বিয়ে বাড়ি গেছে না, পুরো খারাপ অবস্থা। উনি এদিকে এসছে, উনি ঘুরে ওদিক দিয়ে আসতে বললো, আমি খুব খুশি আর কি আজকে।